বাংলাদেশে ভারত বিরোধী যতগুলো কণ্ঠস্বর আছে বর্তমানে, তার ভিতরে ওসমান হাদি এক নম্বরে। ভারত মাতাকে খুশি করার জন্য ওসমান হাদিকে চিরতরে নিশ্চুপ করে দেওয়া হয়, যেমনটি করা হয়েছিল 2023 সালের 14ই আগস্ট আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মেডিকেল কিলিং হত্যা করার জন্য। ফয়সাল করিম ওরফে দাউদ, সে তো একটা গুটির চাল মাত্র। তাকে অস্ত্র মামলায় জামিন করিয়েছিলেন বিএনপির দুইজন প্রখ্যাত আইনজীবী। তাদের সাথে ঘনিষ্ঠতা থাকাটা স্বাভাবিক। এবং ওসমান হাদি ঢাকা 8 আসনে যেভাবে নির্বাচনী প্রচারণা চালিয়েছেন স্বতন্ত্র হিসেবে, সেটা সারা বাংলাদেশের মানুষকে মুগ্ধ করছিল এবং ধরে নেওয়া হয়েছিল মির্জা আব্বাসের রাজনৈতিক ক্যারিয়ার খতম হয়ে যাচ্ছে এই ওসমান হাদির কারণে। ঢাকা ব্যাংকের এক 200 প্লাস কোটি টাকার একটি চেক পাওয়া গেছে এই ফয়সাল করিম ওরফে দাউদের নামে। সর্বোপরি দেখা যায় যে যারা স্বাধীনতার চেতনা এবং গণতন্ত্রের চেতনা নিয়ে রাজনীতি করেন, তারাই বাংলাদেশের মাটিতে ওসমান হাদির রক্ত জড়িয়েছেন, তাকে খুন করেছেন। এর বাহিরে কেউ নয়।